তুমি তো বেশিরভাগ। আলহামদুলিল্লাহ, যে সেরা যে কয়জন, মানে 20 জনের 11 জন না, 11 জনের মধ্যে যে কয়জন টপ লিডার, সেই টপ লিডারদের দুজনই কিন্তু মানে আমাদের, যদিও স্যার এমডি, কিন্তু ঢাকার টিম, রফিক স্যারের টিম থেকে কিন্তু বেরোইছে। তো আলহামদুলিল্লাহ, এই জন্য ভালো লাগে। মানে আমাদের আল্লাহ পাকের দরবারে যে আমরা শুক্রিয়া জ্ঞাপন করি, তার কিন্তু আমরা আসলে যারা শুকর গোজার বান্দা আল্লাহর, তারাই কিন্তু দুনিয়াতে সাকসেসফুল। যারা শুক্রিয়া করতে জানে না, তাদের কোনো সাফল্য নাই, দুনিয়াতেও নাই, পরকালেও নাই। আমরা কেন শুকর গুজার করবো? দেখেন, আমি যখন 2016 সালের 4 ডিসেম্বরের 4 তারিখে জয়েন করি, রুবি ম্যাডাম কবে জয়েন করছেন? রুবি ম্যাডাম মাঝে মাঝে বলে সে নাকি আমারও সিনিয়র। আলহামদুলিল্লাহ, সিনিয়র হইলে ভালো, কিছু সিনিয়র হইলে সুবিধা না, ইন্স্যুরেন্সে কিছু পাওয়া যায়। হ্যাঁ, তো সে যখন দরকার পড়ে কিছু তখন আমাকে সিনিয়র মানে, আর যখন দেখে কিছু পাচ্ছি না তখন বলে আমি সিনিয়র। সুবি ম্যাডাম। তা আলহামদুলিল্লাহ, এই Ruby madam, Fazlu sir, Roni sir, Rafiq sir, এইটা ঢাকার একটা টিম ছিল সোনালির, যেই টিমে আমি এসে জয়েন করছি, আমি এবং মোস্তফা। তো আল্লাহ পাকের ইচ্ছা, দেখেন আপনি যদি পাঁচজন নেশাখোর লোকের সাথে মেশেন তাহলে কি হবে? আপনিও একদিন নেশাখোরে পরিণত হবেন। যদি পাঁচজন বেনামাজি লোকের সাথে আপনি চলাফেরা করেন, একসময় আপনি নামাজ ছেড়ে দিবেন। ঠিক? যদি পাঁচজন সারাক্ষণ খালি অশান্তি, নেগেটিভ, এই পাইলাম না, খাইলাম না, মইলাম রে, এই ধরনের যদি অ্যাটিটিউডের লোকজনের সাথে মিশেন, আপনিও ওদের দলভুক্ত হয়ে যাবেন। আপনি যদি পাঁচজন নামাজি লোকের সাথে মিশেন, আপনি নামাজ পড়েন না, আপনি নামাজি হয়ে যাবেন। ঠিক কিনা? তার মানে হচ্ছে সঙ্গ দোষে লোহা ভাসে। কি বলেন? এই সঙ্গটা একটা তালি দেন না জোরে। এই এরকম একটা টিম, এরকম একটা সঙ্গের কারণে আজকে আমি মানে বাতিলের খাতায় যোগ্য। ব্রজগোপাল তার বয়স কত? কি 71? আসলে গুড। এখানে এই আজকের মিটিং এ সবচেয়ে ভালো একটা ইয়া হলো যে আমার সিনিয়র একজনকে পাওয়া গেল। ব্রজগোপাল তার জন্য একটা তালি দেন জোরে। আমি তো যেখানে মিটিং এ যাই আমার সিনিয়র কাউকে পাওয়া যায় না, এইবার একজনকে পাওয়া গেছে। আর ব্রজগোপাল দার ওইখানে গেলে খুব ভালো ভালো সব হাওরের মাছ, বুঝছেন না, অনেক সুন্দর সুন্দর খাবার দেয়। এই জন্য ভাগে কম পড়বে, এই কারণে রনি স্যার আর ফজলু স্যার আমাকে কোনোদিন নিয়েই যায় নাই, পরিচয় করায় নাই।
এবার ইনশাল্লাহ যাবো, কি বলেন? দাদা প্রমোশনও হয়েছে, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এবার যাব, প্রমোশন হয়েছে, আপনার এলাকা দেখতে যাব ইনশাল্লাহ। তো বিষয় হচ্ছে যে সময় যদি বেঁধে দেওয়া হয়, হাত পা বেঁধে দিয়ে সাঁতার দিতে বললো, হবে? বক্তব্য দিতে হলে বক্তব্য ধীরে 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 আস্তে আস্তে ওপরের দিকে যায়, তাই না? এইটা মানে মানে মাইক গরম হওয়ার আগেই স্যার বলবে টাইম শেষ, ছাড়েন। এইসব জায়গায় বক্তৃতা করা খুবই মুশকিল। তো একটু খুবই দরকারি প্রয়োজনীয় কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। রনি স্যার খুবই সুন্দরভাবে আপনাদেরকে বলছে সংক্ষেপে, কিন্তু অনেক মূল্যবান কথা বলছে। আমাদের আসলে সুক্রিয়া করার বিষয়গুলো হচ্ছে এগুলো, যে আমরা মানে রনি স্যারের টিমে আছি আমরা, আলহামদুলিল্লাহ। আপনি অন্তরের অন্তঃস্থল থেকে গভীরভাবে চিন্তা করে কথা বলার জন্য, হাততালির জন্য না, মানে আপনি পরীক্ষা নিরীক্ষা করে আপনি চিন্তা করে দেখেন, এটা একটা দেশ, 18 কোটি লোকের একটা দেশ, সেই দেশে 35টা কোম্পানি, ইন্স্যুরেন্স কোম্পানি। আপনি আমি হলফ করে বলি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই 35টা কোম্পানির সিইওকে, এমডিকে আনেন, রফিক স্যারের ধারে কাছে আসার যোগ্যতা একজনের। আমাদের রাত দিন শুকর করা উচিত, আলহামদুলিল্লাহ বলা উচিত। এরকম একজন ভালো মানুষ, একজন ইমানদার মানুষ, একজন মানে কি বলে সাদা মনের মানুষ আমাদের এমডি, এই আনন্দেই তো আমাদের কাজ করা উচিত, কি বলেন? আমরা অধিকাংশ ক্ষেত্রে চাকরির প্রয়োজনে, জীবিকার প্রয়োজনে কি করি, ব্যাংকে চাকরি করি, মনের মধ্যে খসখস করে সুদের টাকা খাইতেছি, কি বানি হয়, কি স্যার ঠিক না? তো আমরা অনেক জায়গায় কাজ করি, ম্যানেজমেন্ট ভালো না, আমরা কাজ করি মানে কিন্তু জীবিকার কারণে মানে অসন্তোষ নিয়ে মনের মধ্যে কাজ করতে বাধ্য হই। আলহামদুলিল্লাহ সেই জায়গায় কিন্তু আমরা এইরকম নেতৃত্বের অধীনে আমরা কাজ করার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দিচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আর এই সুযোগে একটা কথা বলা দরকার, সেটা খুবই গুরুত্বপূর্ণ, যে আমাদের যিনি অভিভাবক, আমাদের যিনি এই কোম্পানির যিনি প্রতিষ্ঠাতা, যিনি আমাদের প্রিয় অভিভাবক বলি আমরা, মোস্তফা গোলাম কুদ্দুস, উনি অনেক অসুস্থ অবস্থায় হসপিটালে আছেন, এখন ইনশাল্লাহ একটু ইমপ্রুভ করতেছে। আমরা সবাই মিলে ওনার জন্য দোয়া করি যাতে আল্লাহ ওনাকে কি করে, সুস্থতা দান করেন।
ফি আমানিল্লাহ। আমিন।
তো বিষয় হচ্ছে যে ওই যে বলছি, কথা বলার শুরুটাই মানে টাইম শেষ হয়ে যাবে, তারপরে দু একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে পৃথিবীর মানুষদের একটা বড় সমস্যা আছে, সেটা হলো তারা সুযোগকে সুযোগ হিসেবে চিনতে পারে না। আমার মনীষ স্যার, আমার ডায়মন্ড স্যার, মনীষ স্যারের জন্য একটা তালি দেন না।
দেখছেন স্পিড, দেখছেন তো? হ্যাঁ, দেখছেন তো নাকি?
স্যার 17 বছরের যুবক স্যার।
হ্যাঁ না, আসলে কি আমাদের টিম এতটাই মানে রিচ যে কারকে রেখা কার কথা বলবো। আমি ফয়সাল সম্পর্কে কিছু বলতে চাই না, কি বলেন? এইবার ফয়সাল জীবনের সব দাবি দাওয়া মানা হয়েছে। এইবার যদি কেরানীগঞ্জ যদি অফিসারগঞ্জ না হয় তাহলে কিন্তু খবর আছে, কেরানি আর থাকতে চাই না, কি বলেন? নূর ইসলাম ভাই কই? ভাই এত পেছনে বসা তো কিছু ছিল না।